আমরা চলে এসেছি ভূত দেখতে। এটা হচ্ছে দত্তপুকুর ভট্টাচার্য পাড়াতে। তো এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর লোক লাইন পড়ে গেছে এই ভূতের গুহা দেখার জন্য। আর ভেতর থেকে আওয়াজ শুনে খুব ভয় করছে। তো বন্ধুরা চলো এবার আমরা ভেতরে যাব।
তো বন্ধুরা কালকে অনেক রাতে বাড়ি ফিরেছি, তো ভিডিওটা শেষ করতে পারিনি। আর এমনিতে যখন বাড়ি ফিরেছি আমরা তখন মামুন তো ঘুমিয়ে গেছিলো এক কথা ধরতে গেলে, এখনও দেখতে পাচ্ছি হাই উঠছে। তো মামুনকে নিয়ে যায়নি তার একটাই কারণ, মামুন প্রচণ্ড ভয় করে। আর তোমরা তো দেখলে যে ভিডিওটা মানে খতরনাক করেছিল জায়গাটাতে। আর মানে কি বলবো, অনেকের মুখে শুনেছিলাম যে সিউড়ির ভট্টাচার্যপাড়া না এটা নাকি বলা হয়? হ্যাঁ হ্যাঁ, দত্তপুকুর ভট্টাচার্যপাড়া ওরকমই বলে।
দত্তপুকুর নাকি বলে।
তো ওইখানে একটা প্যান্ডেল হয়েছে কালী মায়ের, তো পুরোটাই ভূতের প্যান্ডেল করেছে, লাইটিং দিক থেকে আওয়াজ দিক থেকে মানে খতরনাক করেছিল আর কি।
আর বন্ধুরা আমার পিসি গেছিলো, আমার ছোট পিসি গেছিলো, ও তো ভয় পেয়ে গেছে, ওকে আবার ঝাড়াঝুড়ো করেছে, তবে ঠিক হয়েছে।
তাহলে বুঝতে পারছো মানে সকালবেলা তো ঝাড়াঝুড়ি করতে হয়েছে, নাহলে মানে প্রচণ্ড ভয় লেগে গেছে ওর। আর যখন আমরা শুনেছিলাম যে এরকম এরকম বটে, তখন তো অতটা মনে হয়নি আমরা যখন গেলাম তখন। কিন্তু একটা জিনিস ভাবলাম যে পিসিমা যদি এরকম যদি হয়ে যায় প্রবলেম, তাহলে তো এমনিতে মামন তো আরও ভয় হোক, ঠিক আছে, যা তা হোক যাকে বলা, সেটা একমাত্র আমি জানি, তোমরা বুঝতে পারবে না। তো মামন দেখি মুখটা একবার, সেটাই। তো মানে কি বলবো, শুধু আজকে বলে না, অনেকদিন থেকে দেখছি যে সিউড়িতে কালী মায়ের প্যান্ডেলগুলো মানে খুব সুন্দর সুন্দর বানায়, তাই না মামন?
দুর্গা দুর্গা ঠাকুরের প্যান্ডেলও খুব সুন্দর সুন্দর বানায়, কালী মায়ের প্যান্ডেল।
মানে খুব সুন্দরই হয় আর কি চারিদিকে। তো এই বছর ওই যে দত্তপুকুর ভট্টাচার্যপাড়াতে ইউনিক একটা করার চেষ্টা করেছিল, তো সত্যি কথা খুব ওরা সাকসেসফুল হয়েছিল বলতে গেলে, খুব ভালো লাগলো। আর আমি যেদিন গেলাম, মানে এমনিতে তো 5 থেকে 6 দিন তো কন্টিনিউ লাইন পড়েছিল, শুনেছিলাম যে প্রচুর বড় লাইন, প্রচুর বড় লাইন। তো যখন গেলাম হঠাৎ আমি তো চমকে গেলাম যে এত বড় লাইন, ঠিক আছে। মানে সমস্ত জায়গাতে শুনেছি যে অনেক অনেক জায়গাতে প্যান্ডেল দেখতে গেলে
তুমি এদিকে এসো তো, তুমি এদিকে এসো।
লাইন তো পড়বেই, তো অনেক লাইন ছিল, তার সত্ত্বেও আমরা গেলাম যে না দেখবো বলে, ঠিক আছে। তো সত্যি কথা সুযোগটা পেয়ে গিয়েছিলাম আর খুব ভালো লাগলো জায়গাটা। আর বন্ধুরা তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, আওয়াজ বা সমস্ত দিক থেকে। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে যে কালীমাই মূর্তিটা খুব সুন্দর করেছিল, ঠিক আছে, বা খুব সুন্দর লাগলো। আর মামুন এসে পস্তাছে, মানে যখন আমি মামুনকে বললাম যে মামুন আমরা গেছিলাম, মামুনকে না বলেই গেছিলাম না মামুন, তো যখন মামুন যখন দেখলো তখন পস্তাছিল যে আমাকে নিয়ে যেতে কেন পারলে না, বা আমরা যেতাম। তো বুঝতে পারছো, এই যে এমনিতে ভয় লেগে যেত ওদের, ওই জন্য নিয়ে গেলাম না।
ভয় লাগে না, হাসি লাগে।
হ্যাঁ, হাসি লাগে সেইটাই। তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না, তোমরা তো পুরোপুরি দেখলে, আর অবশ্যই জানাবে যে এরকম কোথায় কোথায় হয়েছিল, ঠিক আছে? কেননা শুধু তো সিউড়ি বলে নাই, আরও অনেক অনেক জায়গাতে এরকম হয় বা হয়েছিল।
হাম দিচ্ছে দেখো।
তো তোমরা কমেন্টে জানাবে। আর ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।